শালগম দিয়ে আজকে আমি একটু বাটা মাছের তরকারি রান্না করেছিলাম। তরকারিটা কিন্তু খেতে খুবই দারুণ হয়েছিল আর শালগমটা আমার খুবই পছন্দ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে কয়েক টুকরা রুই মাছের চাকা নিয়েছি। মানে আমরা যেহেতু তিন চারজন মানুষ, তিন চারজন বললে ভুল হবে, আমার দুইটা মেয়ে ছোট ছোট, ওরা ওইভাবে কাঁটাওয়ালা মাছগুলো খেতে পারে না। তো আমরা দুজনেই আর কি, এজন্য দুজনের জন্য 4টা পিসের মাছ নিয়েছি। তো এটাকে আমি সুন্দর করে একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, ধনিয়ার গুঁড়ো দিয়ে সুন্দর করে মাখিয়ে এটাকে আমি একটু তেলে ভেজে নিচ্ছি। আর তেলে না ভাজলে মাছটা খেতেও জানি কেমন লাগে, এমনিতেই ফ্রিজের মাছ আমার খুব একটা ভালো লাগে না। তো এই জন্যই আমি সবসময় মাছটাকে ভেজেই রান্না করি। আর যদি মাছটা না ভাজা যায় তাহলে মাছটা কিন্তু কাঁচা কাঁচা থাকে, আমার একদমই খেতে ভালো লাগে না। তো এই জন্যই আর কি আমি মাছটাকে ভেজে নেই, ভেজে নিয়ে তারপরে আমি রান্না করি। তো মাছটা অনেকেই আছে যে একটু কাঁচা কাঁচা টাইপের ভাজে, আমার আবার কাঁচা কাঁচা টাইপের ভাজা মাছটা খেতে ভালো লাগে না, একটু কড়া করেই ভেজে নেই আমি। তো এই তো আমার ফাইনালি মাছ ভাজা শেষ। এখন আমি সব মশলা টশলা মানে ওলকপির মধ্যে দিয়ে দিয়েছি শালগম, সবগুলো তরকারি একবারে দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এমনিতেই এই শালগমটা যদি ভালো করে না কষানো যায় তাহলে কিন্তু কেমন জানি একটু গাছ গাছ গন্ধ লাগে। তো এটাকে আমি ভালো করে একটু কষিয়েই নেই। অনেকে আছে ভাপ দিয়ে নেয়, আমি আজকে সময় শর্ট টাইমের জন্য তাড়াহুড়ো করে আমি তরকারিটা ভাপও দিতে পারিনি, কাঁচাই আমি কষিয়ে নিচ্ছি। তবে অনেকক্ষণ ধরে আমি কষাবো তরকারিটাকে। আর আরেকটা কথা, সেটা হলো আমার মেয়েকে নিয়ে স্কুল থেকে এসে আমার একদমই সময় ছিল না, তা না হলে আমি ওল কফিটাকে আমি সুন্দর করে ভেজে সিদ্ধ করেই নিতাম। তো এই তো আমার ফাইনালি দেখুন কষানো কিন্তু একদমই হওয়ার উপর একটু ঢেকে দিয়েছিলাম ঢাকনা দিয়ে। আর যদি না ঢাকা যায় তাহলে তো এটা সিদ্ধ হবে না, খেতেও ভালো লাগবে না, একটু শক্ত শক্ত টাইপের লাগবে। এমনিতেই এটা তো মূলার মতো, মূলার চেয়েও একটু শক্ত। তো আমার এই শালগমটা খেতে খুবই ভালো লাগে। আমি এই ভিডিওর মধ্যে শালগম ওলকপি দুটোর নামই নিয়েছি, আসলে দুটোই একই নাম, যার নাম শালগম তার নামই ওলকপি। তো অনেকে শালগম বলে, অনেকে ওলকপি বলে, আমি ওলকপিও বলি শালগমও বলি, যখন যেটা মনে আসে আর কি। তো এই তো আমার তরকারিটা কষানো শেষ। আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিব।
তো এটাতে আমি এখন পানি কিন্তু দিয়ে দিব, কারণ আমি এটাকে সুন্দর করে ভালো করে কষিয়ে নিয়েছি। আর একটা কথা, আমার ভয়েসে যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কেউ কিছু মনে করবেন না, কারণ আমি অসুস্থ তো একবারে মানে ওইভাবে ভয়েসটা দিতে পারি না, আমার ভয়েসটা দিতেও খুবই কষ্ট হয়। তারপরেও আমি টুকটাক ভিডিও ছাড়ি, হ্যাঁ, এই জন্যই আর কি ভয়েসটা আমার দিতে হয়। আমার আসলে ভয়েসটা দিতে খুবই দমটা বন্ধ হয়ে আসে মাঝে মধ্যে, এই জন্যই আর কি আমার ভয়েসটা দেয়া খুব কষ্টকর হয়ে যায়। তো এই জন্য ভয়েসে যদি কোনো এলোমেলো থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এই জন্যই আর কি। তারপরে এই যে আমি ঝোলটা দিয়ে দিয়েছি, ঝোলটা দিয়ে আমি এখন মাছটাকেও দিয়ে দিচ্ছি, কারণ ওই যে মাছটাকে আমি কড়া করে ভেজে নিয়েছি, মাছটা যদি ঝোলের সাথে যদি একটু না দেওয়া যায় তাহলে কিন্তু এটা মাছের মধ্যে কিন্তু নুন ঝাল এগুলো কিন্তু কিছুই ঢুকবে না। এই জন্য আমি আগে থেকে মাছগুলোকে দিয়ে একটু বলক তুলে নেই, কারণ এটার মধ্যে তাহলে ভালো করে নুন লবণ এগুলো সব কিছু ঢোকে, ঝাল। হ্যাঁ, তো যাই হোক, এই তো আমি আবারও একটু ঢেকে দিলাম, কারণ শালগম বলে কথা, এটা সিদ্ধ হতে একটু টাইম লাগে। তো এই তো আমার ফাইনালি তরকারি রান্না কিন্তু শেষের দিকে প্রায়, আর একটু পরিমাণে ঝোল কমিয়ে নেব। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, সেটা হলো আমাদের বাড়িতে কিন্তু একটু ঝোলের তরকারিটা একটু বেশি খাওয়া হয়, কারণ অনেকে আছে না শুকনা শুকনা করে তরকারি রান্না করে, ঝোল খায় না। তো আমরা একটু ঝোলটাই বেশি খাই, এই জন্য একটু ঝোলটা রেখে দেই। তো যদি আমার ভিডিওটি একটি ভালো লেগে থাকে আপনাদের কাছে, অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক কমেন্ট করবেন এবং যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আবারও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।